আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমরা মুসলিম এবং আমাদের এই মুসলিম ধর্মের মধ্যে চারটি মাযহাব মানে চারটি ভাগ আছে, দল আছে চারটি। প্রত্যেক দল এক একটা নিজের মানে সেটাকে মাযহাব বলা হয় এবং সে মাযহাবকে অনুসরণ করে ইসলাম ফলো করে থাকে। এবং এর মধ্যে মানে যারা আমরা মাযহাব মেনে চলি আমাদের মুসলিমদের মধ্যে, তাদের মধ্য থেকে একটা কথা উঠে আসে কি, যে এই চারটি মাযহাব যে আছে, প্রত্যেকটি মাযহাব মানুষ যে সব মাযহাবের অন্তর্ভুক্ত আছে সে সব মানুষদেরকে চারটার মধ্যে যে কোনো একটি মাযহাব মেনে চলা অজিব, অবশ্যই মেনে চলতে হবে। এবং এই মাযহাব যে নির্দেশ দিচ্ছে ইসলাম পালন করার, ফলো করার, মানত করার, সেসব জিনিসগুলি মেনে চলতে হবে। তো বন্ধুগণ, এখানে আমি এই জিনিসটা দেখাচ্ছি যে যদি আমরা মাযহাব মানা যদি ওয়াজিব হয় চারটার মধ্যে যে কোনো একটা, তো চারটি মাযহাব চার রকম নিয়মে ইসলাম ফলো করে থাকে, মানে ইসলাম মেনে থাকে। রোজা থেকে শুরু করে নামাজ থেকে শুরু করে ইসলামের যাবতীয় আছে যে নামাজ, মানুষের মৃত্যুদেহকে দহ করা মানে এই ইয়ে দেওয়া, কবর দেওয়া, নামাজ পড়া, দান করা, রমজান মাসের সিয়াম পালন করা, এসব জিনিস অনেক রকম আছে ইসলাম ফলো করার, ইসলামিক নিয়ম মেনে চলার। তো চারটি মাযহাবের চার রকম নিয়মে ফলো করে থাকি। তো আসলটা কি, আল্লাহর নবী কোনটা নিয়ম মানতে আমাদেরকে আদেশ করেছেন? এবং যদি দেখা যায় যে চারটি মাযহাবের মধ্যে যে কোনো মাযহাব আমি একটা যদি মেনে চলি, সে মাযহাবে যদি কোনো আদেশ থাকে, নির্দেশ থাকে, নিয়ম থাকে যে এরকমভাবে মানে তার তার নিয়মে ইসলাম ফলো করতে হবে, মেনে চলতে হবে, কিন্তু সেই নিয়মটা কিছু কিছু নিয়ম যদি আমরা দেখতে পাই যে এই নিয়মটা হচ্ছে আল্লাহর নবীর বিরুদ্ধে, আল্লাহর নবীর সহিহ হাদিসের বিরুদ্ধে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে, অথচ সেই মাযহাবই সেই আদেশ দিচ্ছে যে এরকমভাবে ইসলাম পালন করে থাকো, তাহলে আমি যদি সেই মাযহাবকে ফলো করি, মাযহাব মানা যখন ওয়াজেব সেই মাযহাবকে মেনে চলি, তাহলে ইসলামের ইসলাম ধর্মে যে আল্লাহর নবী যে আদেশ করে গিয়েছেন সহিহ হাদিসের মাধ্যমে, সেটার যে বিরুদ্ধে হচ্ছে, সেটার যে উল্টো কাজ হচ্ছে, আল্লাহর নবীর বিরুদ্ধে কাজ হচ্ছে, তাহলে সে কাজটা করে আমি মাযহাবকে মেনে যদি করে থাকি তাহলে কি আমার রেহাই হবে? এই মাযহাব মানা যদি ওয়াজিব হতো তাহলে এই ব্যাপার নিয়ে এক বিরাট আলেম, যে আমরা আমাদের সবারই জানা, এখন দেশ বিদেশ থেকে ফতুয়া তার কাছে নেওয়ার জন্য বা কোনো শরীয়তি মাসালা জানার জন্য এসে থাকেন বিদেশ থেকেও লোক, সেটা হচ্ছেন কি বাংলাদেশের মহান একজন আলেম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। সে কীরকমভাবে কথা বলছে এবং তার অন্য এক মাযহাবের মানুষ সেখানে সেই বক্তব্যতেই বয়ান দিয়ে থাক মানে বয়ান দিচ্ছে কি যে চারটি মাযহাবের মধ্যে যে কোনো মাযহাব একটি মেনে চলা অজিব। তাহলে আমি আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, একটু দেখবেন।
চারটি মাযহাবের যে কোনো একটি মাযহাব মানা ওয়াজিব।
বিচারের মাঠে আল্লাহ তাআলা যদি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে বলেন যে তুমি কি জনগণকে তোমাকে মানতে বলেছিলে, তখন যদি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এভাবে বলেন না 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 আমি কাউকে বলিনি, তাহলে আপনার কি হবে?
বন্ধুগণ, আমরা দেখলাম এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার বক্তব্য, তিনি কি বললেন যে আবু হানিফা একজন বিশ্ব ইমাম ছিলেন এই দেওবন্দ হানাফি মাযহাবের মধ্যে, এবং এই হানাফি মাযহাবের যে বিশ্ব আলেম ছিলেন একজন, এই আলেমের মাসালা যত আছে এই মাযহাবের মধ্যে যতগুলি মানুষ অন্তর্ভুক্ত আছেন তারা এই আলেমের মাসালা মেনে চলেন এবং সেই অনুপাতে ইসলামকে ফলো করে চলেন। কিন্তু এই যে ইমাম আবু হানিফার জীবন চরিত্র, তিনি যতগুলি বই লিখেছেন, ইসলাম ফলো করে গিয়েছেন, তার জীবন তার জীবনের যদি ইতিহাস পড়া হয় তাহলে তিনি সেই তার জীবনের ইতিহাসের পাতায় একটি ঘটনা তিনি লিখে গিয়েছেন, বলেছিলেন যে আমার মৃত্যুর পরে, আমার পরে অনেক বড় বড় আলেম উলেমারা আসবেন, হাদিস কোরআনের জ্ঞানী হবেন, তারা সহি হাদিসকে খুঁজে বের করবে, আসল তথ্য, ইসলামের আসল তথ্য। এবং যদি আমি যে সব নিয়মগুলি বলে যাচ্ছি সেই অভিজ্ঞ আলেমরা যখন আসবে হাদিস কোরআনকে তন্ন তন্ন করে দেখে খুঁজে, এবং যদি আমার এই নিয়মগুলিকে, আমার এই মাসালাগুলিকে যদি সে বলে যে আল্লাহর নবীর বিরুদ্ধে যাচ্ছে, আল্লাহর নবীর সহিহ হাদিসের বিরুদ্ধে যাচ্ছে, ইসলামের বিরুদ্ধে যাচ্ছে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যাচ্ছে, এবং সে যে নিয়মটি বলবেন, যে আসল নিয়মটি আল্লাহর নবীর সহি তারিকা যে বলবেন, সেটা তোমরা মেনে নিও। এবং আমি যে নিয়মটা বলে যাচ্ছি, আমার যদি আল্লাহর নবীর বিরুদ্ধে বলেন তাহলে আমার কথাটিকে, আমার নিয়মটিকে ছুঁড়ে ফেলে দিবেন, ধরে থাকবেন না, ফেলে দিবেন। যে ওই আলেমটি যে আল্লাহর নবীর সঠিক নিয়মটি বলবেন সেটা তোমরা গ্রহণ করে নিও। তো ভাই মুসলিমরা, আমরা বলছি যে চারটি মাযহাব যদি ওয়াজিব হয়ে থাকতো, সে বিশ্ব ইমাম আবু হানিফা সে কথাটি বলে যেতেন যে আমি যা কিছু বলে যাচ্ছি, লিপিবদ্ধ করে যাচ্ছি, ইসলাম পালনের নিয়ম বলে যাচ্ছি, এই নিয়মটা তোমরা কিয়ামত পর্যন্ত ছাড়বে না। যে যাই কিছু বলুক, যতই হাদিস কোরআনের কথা দিয়ে আমারটাকে যদি মিথ্যা বলে, তোমরা কোনো মতেই ছাড়বে না। আমি যে কথাটা বলে যাচ্ছি সেটাই হচ্ছে অজীব, সেটাই মেনে যাবে, এটাই হচ্ছে আল্লাহ নবীর সহি তারিকা। ভাই, এ কথাটিতে কোনো তার জীবনের কোনো পাতাতেই এ কথাটি বলে যায়নি। এবং আমরা যদি না মেনে চলি, যে স্ক্রিনে যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যটা শুনলেন, কিয়ামতের মাঠে যদি আল্লাহ বলেন ইমাম আবু হানিফাকে, তুমি কি জনগণকে, মানুষজনকে এ কথাটি কি বলেছিলে যে তোমরা আমাকে মেনে চলো, আমাকে অনুসরণ করে চলো? যখন আবু হানিফা বলবে সব মিথ্যা, না আমি কোনোদিন বলিনি, তাহলে এই যে তার মাসালা যারা মেনে চলছে এবং সেই মাযহাবকে যখন মানা যখন ওয়াজিব, যাই কিছু কথা বলেছে, আল্লাহর নবীর হাদিসের বিরুদ্ধে কথা বলেছে, সেটাকেই যদি আমি মেনে যাই, তাহলে সে কিয়ামতের ময়দানে, কিয়ামতের হাসরের ময়দানে কী অবস্থা হবে এই মাননেওয়ালাকে? আমরা অবশ্যই অন্ধভক্তভাবে না চলে যারা চারটি মাযহাবের মধ্যে যে কোনো মাযহাবের অন্তর্ভুক্ত যে মানুষই থাকুক, যখন আল্লাহর নবীর সহি হাদিসের পক্ষে কথা বলবে এবং কোরআনের পক্ষে কথা বলবে, আল্লাহ রব্বুল আলামিন যা বলেছেন সেই কথাটি বলবে, সেই হবে এক মাযহাব, সেই যা কোনো মাযহাবের মাযহাব হোক সেটা হবে আসল তথ্য। ভাই মুসলমান, আমরা ইসলামের বিরুদ্ধে কোনো কথা যেন না বলি এবং সহি হাদিসের যে কথা, সহি সুন্নাহ, সেটাকে আমরা ধরব। না হলে হাসরের ময়দানে, কিয়ামতের পরে রোজ হাসরের ময়দানে আমরা কিন্তু সব ফেল হয়ে যাব এবং আমাদের পরিণতি খুব খারাপ হয়ে যাবে। আল্লাহ যেন আমাদেরকে সঠিক আকীদা ধরার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।